বিশ্বে উল্লেখযোগ্য ধর্ম এবং অনুসারীর সংখ্যা। বিশ্বজুড়ে ধর্ম মানুষের বিশ্বাস, সংস্কৃতি এবং নৈতিকতার একটি অপরিহার্য অংশ। প্রতিটি ধর্মে রয়েছে নিজস্ব দর্শন, উপাসনা পদ্ধতি এবং ঐতিহ্য। আজকের এই প্রতিবেদনে আমরা জানব বিশ্বের প্রধান ধর্ম এবং তাদের বর্তমান অনুসারীর সংখ্যা সম্পর্কে। প্রথমেই রয়েছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম হল বিশ্বের বৃহত্তম ধর্ম। বর্তমানে প্রায় 2.4 বিলিয়ন মানুষ এই ধর্ম অনুসরণ করেন, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 31%। খ্রিস্টান ধর্ম যীশুখ্রিস্টকে ঈশ্বরের পুত্র এবং মানব জাতির মুক্তিদাতা হিসেবে মানে। এর তিনটি প্রধান শাখা হল ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট এবং ইস্টার্ন অর্থোডক্স। এ ধর্মটি প্রধানত ইউরোপ, আমেরিকা, আফ্রিকা এবং ফিলিপাইনে বিস্তৃত। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইসলাম ধর্ম। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম ইসলাম, যার অনুসারীর সংখ্যা প্রায় 1.9 বিলিয়ন, অর্থাৎ বিশ্বের প্রায় 24% মানুষ মুসলিম। ইসলাম ধর্মে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর সর্বশেষ নবী হিসেবে মানা হয় এবং কোরআনকে শেষ আসমানি কিতাব হিসেবে বিশ্বাস করা হয়। ইসলামের দুটি প্রধান শাখা হল সুন্নি এবং শিয়া। এটি মূলত মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া, উত্তর আফ্রিকা এবং ইন্দোনেশিয়ায় ব্যাপকভাবে প্রচলিত। তৃতীয় অবস্থানে রয়েছে হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম হল বিশ্বের তৃতীয় বৃহত্তম ধর্ম এবং দক্ষিণ এশিয়ার সবথেকে প্রাচীন ধর্ম। অনুসারীর সংখ্যা প্রায় 1.2 বিলিয়ন, যা বিশ্বের জনসংখ্যার 15%। হিন্দু ধর্ম বহু দেবতা, পুনর্জন্ম, কর্ম এবং মোক্ষের ধারণার ওপর ভিত্তি করে গঠিত। এটি প্রধানত ভারত, নেপাল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কায় প্রচলিত। পবিত্র গ্রন্থের মধ্যে রয়েছে বেদ, উপনিষদ, গীতা এবং রামায়ণ। বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের অনুসারী রয়েছে প্রায় 50 কোটি মানুষ, যা বিশ্বের জনসংখ্যার প্রায় 6%। এটি গৌতম বুদ্ধের উপদেশের উপর ভিত্তি করে গঠিত, যার মূল শিক্ষা হল চতুরার্য সত্য এবং অষ্টাঙ্গিক পথ। বৌদ্ধ ধর্ম প্রধানত চীন, থাইল্যান্ড, মিয়ানমার, জাপান এবং শ্রীলঙ্কায় প্রচলিত। এর পরের অবস্থানে রয়েছে শিখ ধর্ম। শিখ ধর্মের অনুসারী সংখ্যা প্রায় 30 মিলিয়ন, অর্থাৎ 3 কোটি। এ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন গুরু নানক। এর মূল শিক্ষা হল এক ঈশ্বর, মানব সমতা এবং কর্মনিষ্ঠ জীবন। শিখ ধর্ম প্রধানত ভারতের পাঞ্জাব অঞ্চলে এবং বিদেশে যেমন কানাডা, যুক্তরাজ্য এবং অস্ট্রেলিয়ায় বিস্তৃত। এরপরে রয়েছে ইহুদি ধর্ম। ইহুদি ধর্মের বর্তমান অনুসারী সংখ্যা হচ্ছে 15 মিলিয়ন। এটি একটি প্রাচীন একঈশ্বরবাদী ধর্ম যা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রে প্রধানভাবে প্রচলিত। ইহুদিদের প্রধান ধর্মগ্রন্থ হল তোরা এবং তারা বিশ্বাস করে ঈশ্বর এবং ইহুদি জাতির মধ্যে একটি বিশেষ চুক্তি রয়েছে। এরপরে রয়েছে নাস্তিকতা এবং ধর্মহীনতা।
বর্তমানে প্রায় 1.2 বিলিয়ন মানুষ কোনো ধর্ম অনুসরণ করেন না, যা মোট জনসংখ্যার প্রায় 15%। এই শ্রেণীর মধ্যে পড়ে নাস্তিক, অর্থাৎ যারা ঈশ্বরে বিশ্বাস করে না। এছাড়াও বিশ্বে বহু ছোট ছোট এবং স্থানীয় ধর্ম আছে, যেগুলোর অনুসারী সংখ্যা অপেক্ষাকৃত কম হলেও সংস্কৃতিগত দিক থেকে গুরুত্বপূর্ণ, যেমন জৈন ধর্ম, শিন্তো ধর্ম, বাহাই ধর্ম, আদিবাসী ধর্ম। বিশ্বের ধর্মীয় বৈচিত্র্য মানুষের চিন্তা, মনোভাব এবং আত্মিক উন্নয়নের বহুমাত্রিক রূপ প্রকাশ করে। প্রতিটি ধর্মই মানুষকে ন্যায়, সত্য, সহানুভূতি এবং সহনশীলতার শিক্ষা দেয়। ধর্মীয় স্বাধীনতা এবং পারস্পরিক সম্মান বিশ্ব শান্তি এবং মানবতার অগ্রগতির জন্য অপরিহার্য। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।